যে যাই বলেন ভাই, শীতই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ঋতু। সেই কবে থেকে অপেক্ষা করছি করছি একটু লেপ গায়ে দিয়ে ঘুমাবো, কিন্তু এই এতদিন পর্যন্ত লেপ গায়ে দেওয়া তো দূরের কথা, উল্টা ফ্যান ছেড়ে ঘুমানো লাগে। ফ্যান না ছাড়লে আমার ছেলে আবার ঘেমে নিয়ে একাকার হয়ে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই শীতের মধ্যে কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই যে তিন চার দিন হলো একটু ঠান্ডা পড়েছে। তো শীতকাল অনেকেরই পছন্দ, এই যে টাটকা টাটকা অনেক শাকসবজি পাওয়া যায় সেজন্য। কিন্তু আমার আবার এসব কারণে পছন্দ না। আমার পছন্দের কারণ হচ্ছে শীতকালে লেপ গায়ে দিয়ে ঘুমাতে অনেক বেশি মজা লাগে আমার। আমি তো আগে ধরেন আহ কি বলে ফাল্গুন চৈত্র মাস পর্যন্তই দেখা যেত লেপ গায়ে দিয়ে ঘুমাতাম। এখন বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখন ওরকম হয় না সুযোগ। তারপরেও আমি চাই একটু লেপ গায়ে দিয়ে ঘুমাবো, একটু ঠান্ডা লাগবে, লেপের নিচ থেকে বের হতে ইচ্ছা করবে না। তো তিন চার দিন ধরে একটু ঠান্ডা পড়াতে আমার খুব কাজ কাম করতে ইচ্ছা করছিল না, খালি কামচুরি করতে ইচ্ছা করছিল। তো আজকে জামাইকে বললাম যে ল্যাটকা খিচুড়ি রান্না করব। জামাই অনেক দিন ধরে হচ্ছে অনেকগুলা সবজি কিনে এনে ফ্রিজে রেখে দিছিল। তো আমার জামাই যেহেতু বাসায় খুব কমই খায়, ওর অফিসেই বেশি খাওয়া হয়, বাসায় খাওয়া বলতে আমার একারই খাওয়া হয়। আর আমার জামাই আবার সবজি যদি কিনতে বলি যে সবজি শেষ হয়ে গেছে সবজি নিয়ে এসো, তাহলে খুব সবজি নিয়ে আসবে, কিন্তু সবজি রান্না করলে একবেলা খেলে পরের বেলায় আর খেতে যাবে না। ফ্রিজে থেকে থেকে পরে দেখা যায় ওগুলো আমার খাওয়া লাগে। That's why আমার সবজি রান্না করা হয় না, খুব কমই রান্না করা হয়। করি মানে ফাইজানের জন্য যখন আমি তরকারি রান্না করি অনেক সবজি দিয়ে রান্না করি। আর এভাবে দেখা তারপরেও একা আর কতই বা খাওয়া যায়। তো ফ্রিজে অনেক কিছু জমে গেছে। আর ফুলকপি সস্তা বলে আমার জামাইকে বলছিলাম একটু ফুলকপি বেশি করে নিয়ে আসতে, সে আবার তিনটা ফুলকপি কিনে নিয়ে চলে এসেছে, সাথে ব্রকলি। তো আজকে আমি ফুলকপি, ব্রকলি, তারপরে হচ্ছে বরবটি, গাজর, পেঁপে, আলু যা যা ফ্রিজে ছিল সব কিছু কেটে ল্যাটকা খিচুড়ি রান্না করার প্রিপারেশন নিয়ে নিছি। তার কারণ হচ্ছে আমার অনেকদিন ধরে ল্যাটকা খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছিল। তো ভাবলাম আজকে একটু ল্যাটকা খিচুড়ি রান্না করি। আবার জামাই যেহেতু বাসায় আছে, আর হচ্ছে সেদিন গরুর মাংস রান্না করছিলাম সেটাও রয়ে গেছে। তো আমি আবার ল্যাটকা খিচুড়ি রান্নার সময় সবকিছু দিয়ে কষিয়ে টষিয়ে নেওয়ার সময় আবার একটু ধনে পাতার চাটনি ছিল সেটাও দিয়ে দিলাম প্রায় তিন চা চামচের মতো। এতে করে খিচুড়ির ফ্লেভারটা অনেক বেশি জোস আসবে। তো ভালো মতন সবজি, তারপরে চাল ডাল, আমি আবার এখানে তিন টাইপসের ডাল ইউজ করছি। হচ্ছে মসুর ডাল, তারপর মুগ ডাল, তারপর মাসকলাইয়ের ডাল। তো সব কিছু বুটের ডাল ইউজ করতাম কিন্তু ওইটা ভেজানো ছিল না, পরে ভালো মতন সেদ্ধ হবে না। একটু হালকা টালকা করেই রান্না করছি, মশলা টশলা খুবই অল্প দিয়ে যেন ফাইজানও খেতে পারে, না হয় আবার ওর জন্য আলাদা করে কিছু রান্না করা লাগবে। তো সবকিছু দিয়ে আমি প্রেসার কুকারে চাপিয়ে দিলাম।
আর ও আজকের খিচুড়িটা আমি আবার সর্ষের তেল দিয়ে রান্না করছি, আর খুবই অল্প মশলা দিয়ে রান্না করছি। সর্ষের তেল দিয়ে বেশি করে সবজি টবজি দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর এইসব খিচুড়িতে একটু ওই যে ধনেপাতার চাটনি ইউজ করলাম এটা, বা কোনো একটা আচার টাচার ইউজ করলে মানে এতই টেস্টি হয় যে আপনি শুধু এই খিচুড়িটাই খেতে পারবেন, সাথে আর কোনো কিছুর দরকার হবে না। তো আমি প্রেসারে দিয়ে চারটা সিটি দিয়ে নিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। ল্যাটকা খিচুড়ি করলে আমি এভাবেই করি, আর যদি ঝুরঝুরা খিচুড়ি হতো তাহলে দুটা সিটি দিলেই হতো হাই ফ্লেমে। তো এই যে আমার খিচুড়ি হয়ে গেল, এখন কিছুক্ষণ প্রেসারে থাকবে। তো প্রেসার ঢাকনা খুললাম, মনে পড়লো যে আমি তো কাঁচামরিচ দিতেই ভুলে গেছি। যাই হোক, আমার তো ঝালের দরকার নেই, তাই একটা কাঁচামরিচ মাঝখানে ভেঙে আমি দিয়ে দিলাম জাস্ট ফর ফ্লেভার। আর ফাইজানের জন্য আমি একটু খিচুড়ি নিয়ে নিচ্ছি, আগে বাচ্চাটাকে খাওয়াবো, তারপরে আমরা জামাই বউ মিলে খাবো। তো ফাইজানের জন্য একটা দেশি মুরগির ডিম আমি পোচ করে নিলাম, আর ফাইজানের খিচুড়ির উপর একটু ঘি দিয়ে নিলাম। আমাদের খিচুড়িতে অবশ্য ঘি দেওয়া লাগবে না, কারণ সর্ষের তেলে রান্না করা প্লাস হচ্ছে ধনেপাতার চাটনি দেওয়া আছে। তো ফাইজানকে খাইয়ে দাইয়ে তারপরে আমি ওই যে একটু গরুর মাংস ছিল ফ্রিজে, সেটা বের করে গরম করলাম। আর এই যে আমার জামাইকে বেড়ে দিলাম। তো আমার আর সহ্য হচ্ছিল না, মনে হচ্ছিল কখন খাবো কখন খাবো। তো নিজের জন্য বেড়ে আগে তাড়াতাড়ি খেয়ে নিলাম, তারপরে ছুটলাম জামাইয়ের রিভিউ নিতে। আলহামদুলিল্লাহ আমার জামাইও অনেক পছন্দ করছে, আমার বাচ্চা অনেক পছন্দ করে খাইছে, আর আমার নিজের কাছে অসম্ভব মজা লাগছে। আমি এতই বেশি খাইছি যে তারপরে আমি নড়তেই পারছিলাম না। তো আপনারা শীতকালে এরকম বেশি বেশি করে সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমার জামাইয়ের রিয়াকশন না দেখে যাবেন না। আল্লাহ হাফেজ, টাটা।